চট্টগ্রাম নগরীর ৪, ৫, ৬ ও ৪৫ নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের নিয়ে এক বিশাল আনন্দ মিছিল ও বর্ণাঢ্য র‍্যালির আয়োজন করে নবগঠিত কমিটির নেতাকর্মীরা। গত ৪ জুলাই শুক্রবার বিকাল ৩টা থেকে নগরীর ৪, ৫, ৬ ও ৪৫ নং ওয়ার্ডের নেতাকর্মীরা নগরীর বহদ্দারহাট এলাকায় জমায়েত হয়। বিকাল ৩:৩০টা থেকে দলটির উৎসুক জনতা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে ঢাকঢোল পিটিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নামে মিছিল দিতে থাকেন। এ সময় নগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ এবং সদস্য সচিব নাজিউর রহমানকে অভিনন্দন জানিয়ে চারটি ওয়ার্ডের নেতৃবৃন্দ আনন্দ মিছিল এবং শোভাযাত্রা করেন। আয়োজিত আনন্দ মিছিলে মোহরা ৫ নং ওয়ার্ড থেকে নেতৃত্ব দেন ওয়ার্ড বিএনপির আহ্বায়ক ইকবাল উদ্দিন চৌধুরী এবং ওয়ার্ড সদস্য সচিব আবু বকর সিদ্দিক আবু। এতে প্রধান অতিথি হিসাবে যোগদান করেন মোহরা ৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জানে আলম জিকু। এই সময় আরও নেতৃত্ব দেন মোহরা ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্বাস উদ্দিন চৌধুরী মামুন, যুগ্ম আহ্বায়ক ইরান কন্ট্রাক্টর, যুগ্ম আহ্বায়ক হিরামন, যুগ্ম আহ্বায়ক ইসমাইল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন, যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম খোকন, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম, যুগ্ম আহ্বায়ক মনির শাহ, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম নিশি। আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সিনিয়র সদস্য সাকু শ্রমিক দল নেতা নুরুদ্দিন চৌধুরী, থানা বিএনপি নেতা জাহাঙ্গীর আলম। আরও উপস্থিত ছিলেন চাঁদগাঁও থানা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব আসুবুদ্দিন টিপু, জাবেদ, বুলবুল, জয়নাল। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর মোহরার সাবেক ছাত্রদল নেতা মনিরুদ্দিন মনি, যুবদল নেতা মোহাম্মদ শফি, যুবদল নেতা জোনায়েদ, মোহাম্মদ মামুন, খুরশেদ আলম সাজ্জাদ। এছাড়াও ওয়ার্ড কৃষক দল সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুবদল নেতা মাহবুব, যুবদল নেতা কপিল, ছাত্রদল নেতা খলিল উল্লাহ ইমন, কালাম, কালুরঘাট বিএনপি নেতা বাবুল কোম্পানি এবং কামালবাজার যুবদল নেতা আরফাত, আদিব, লিটন সহ আরও অনেকে।
এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ এবং সদস্য সচিব নাজিমুর রহমানকে কৃতজ্ঞতা জানিয়ে আনন্দ মিছিলটি নগরীর বহদ্দারহাট থেকে শুরু করে মোহরা কামাল বাজার অস্ত কবির টাওয়ারের সামনে গিয়ে শেষ হয়। উক্ত মিছিলটিতে হাজার হাজার নেতাকর্মী যোগদান করেন।